তো দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা কথা না বললেই নয়, সেটা হলো আপনারা কিভাবে সহজেই কুয়াকাটা পৌঁছে যাবেন। দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে গিয়া পোড়াঘাটা লঞ্চঘাট, একটা হচ্ছে গিয়ে পটুয়াখালী অথবা আমতলী। এই তিনভাবে আসতে পারবেন। তো আপনি যদি আসতে চান তাহলে সবচেয়ে সহজ মাধ্যম হবে পোড়াঘাটা লঞ্চঘাট অথবা আমতলীর লঞ্চঘাট। আর পটুয়াখালী এখান থেকে দূরে পড়ে লঞ্চঘাটটা। এই হচ্ছে গিয়ে লঞ্চের মাধ্যম। আর আপনারা চাইলে সরাসরি গাবতলী অথবা সায়দাবাদ থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে আপনারা বাসে চলে আসতে পারবেন। তো অফ সিজনে বাসের ভাড়াটা কম, কিন্তু এখন যেহেতু অন সিজন, এখন পর্যটক একদম ভরপুর, তাই এখন বাসের ভাড়াটা তুলনামূলক একদম বেশি। যেমন নর্মালি যেখানে 600 টাকা, 650 টাকা, 700 টাকা ভাড়া, এখন 1000, 1100 টাকা ভাড়া। তবে আমি প্রেফার করব যে যদি আসেন তাহলে এসি বাসে আসার চেষ্টা করেন, কেননা যেহেতু ভাড়া দিবেন তাহলে লোকাল বাসের ভাড়া দিয়ে এসি বাসে আসেন, <clears throat> সমস্যা তো নাই। আর সেটা হচ্ছে আপনার যদি লোকাল বাসের ভাড়া 1100 টাকার মতো হয় বা 1000 টাকা হয়, তাহলে এসি বাসের ভাড়া হয়তো 1300 টাকা। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনারা আসেন তো আপনারা সম্পূর্ণ প্ল্যান করে আসবেন। প্ল্যানটা কীরকম, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই অগ্রিম বাসের বিষয়, আসা যাওয়ার বিষয়টা আপনি ফিক্সড করে নেবেন। যেমন মনে করেন আপনি আজকে আসলেন, তো আপনি এখানে কয়দিন থাকবেন আপনাকে আগে ডিফাইন করতে হবে, আপনাকে আগে নির্ধারণ করতে হবে। তো ওই নির্ধারণের পর আপনি আগে আগে টিকিট কেটে নেবেন। টিকিট কেটে নেবেন বলতে কি, মনে করেন আপনি আসলেন, 2 দিন থাকলেন, তো 2 দিন পর তো আপনি চলে যাবেন। তো নির্দিষ্ট সময় হয়তো সন্ধ্যা বা রাত যে কোনো একটা সময় যেহেতু চলে যাবেন, তো 2 দিন বা 3 দিন আগে আপনি একটা অগ্রিম টিকিট কাটায় নেবেন। এই অগ্রিম টিকিট কাটালে কি হবে, আপনার বাসের যাওয়া ঝামেলাটা হবে না, বিশেষ করে অন সিজনে। আর অফ সিজনে অ্যাভেলেবেল বাস পাবেন, কোনো সমস্যা নাই। তো আমরা যেই সমস্যার সম্মুখীন হলাম যে বাসের সিট পাই নাই, বলতেছে যে আজকে যদি 4 তারিখ হয় তাহলে বলতেছে 8 তারিখ, 8 তারিখের আগে কোনো সিট নাই, মানে সব বুকিং হয়ে গেছে, সব কিছু একেবারে অ্যাভারেজ বুকিং হয়ে গেছে, যার কারণে কাউন্টার লোকেরা একদম রিল্যাক্স বসে আছে, সব বুকিং হয়ে গেছে। আর লোকাল লোকাল বাসের ভাড়াও এখন দেখা যাচ্ছে প্রায় 8000 টাকা, দুঃখিত সরি, মানে 1000 টাকা, 1100 টাকা এরকম চাচ্ছে আর কি। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই পূর্ব প্ল্যান করে আসবেন সম্পূর্ণ গুছিয়ে। আর আপনারা চেষ্টা করবেন হোটেল রুমগুলো একটু দেখে শুনে নেওয়ার। অফ সিজনে হোটেল রুমগুলোর ভাড়া আপনার 800 টাকা, 700 টাকা এসি রুমে পাওয়া যাবেন। কিন্তু সেই রুমগুলো অন সিজনে, এগুলো হচ্ছে কি সিঙ্গেল বেডের কথা বলতেছি, সিঙ্গেল বেডে 3 জন 4 জন ঘুমানো যায়। ফ্লোরেও অনেকে চাইলে ঘুমাইতে পারেন, যদি 8-10 জন বন্ধু আসেন তাহলে সিঙ্গেল রুম নিতে পারেন, কোনো সমস্যা নেই। রুমের আয়তনটা মোটামুটি ভালোই বড় আছে। আর ডাবল রুমটা একটু বেশি পড়ে, হয়তো 800 টাকা বা 500 টাকা বেশি পড়ে। তো আপনারা চেষ্টা করবেন যদি আপনারা অনেকজন মিলে আসেন তাহলে আপনারা সিঙ্গেল রুম নিয়ে নেবেন অথবা ডাবল রুম নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু মানুষের কোয়ান্টিটি বেশি, সেক্ষেত্রে আপনারা এসি রুম নিতে পারেন, এসি রুমটাই শ্রেয় হবে আমার মনে হয়। আর এমনিতে হচ্ছে কি কুয়াকাটা দিনের বেলাও যদি অনেক গরম পড়ে কিন্তু রাতের বেলা সম্পূর্ণ ঠান্ডা। বিশেষ করে রাতের যে সি বিচটা, রাতের সি বিচে যে একটা মানে বিশাল বড় আওয়াজ, জোয়ার ভাটার সময় পানির পরিমাণটা বেড়ে যায়, তখন ঢেউয়ের পরিমাণটাও বেড়ে যায়, তখন একটা আলাদা মানে ভালো লাগা কাজ করে, ঠিক আছে। তো আমি ঘুরলাম সম্পূর্ণ কুয়াকাটা, দেখলাম যা ভালো লাগার মতোই। তবে কুয়াকাটা থেকে আমি যে আমার নানু বাড়ি ঘুরেছিলাম, পূর্ববর্তী যে ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছিলাম, ডিসি পয়েন্ট, তারপর হচ্ছে গিয়া শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, এই হচ্ছে গিয়ে স্থানগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন এই স্থানগুলোতে একটু ঘুরে যাওয়ার। কিভাবে যাবেন এখান থেকে? আপনারা চাইলে এই কুয়াকাটা থেকে ডিরেক্ট মোটরসাইকেল নিতে পারেন। মোটরসাইকেল থেকে আপনারা যাবেন নিশানবাড়ি ঘাট অথবা তালতলি। সেখান থেকে আপনারা বরাবর, একেবারে বরাবর বললেই হবে যে আমি ডিসি পয়েন্ট যাব অমুক জায়গায়, তো বললেই চিনবে আর কি। তো ডিসি পয়েন্টটা হচ্ছে কি আপনার লাউপাড়া থেকে, লাউপাড়া হয়ে যাইতে হয়। তো আপনারা চাইলে তালতলি থেকে লাউপাড়া হয়ে, লাউপাড়া থেকে যে কোনো একভাবে যাইতে পারেন, অথবা ডিরেক্ট আপনারা মোটরসাইকেল নিতে পারেন। এখানে মোটরসাইকেল নেওয়ার কারণটা কি, আপনারা চাইলে অটো দিয়েও যেতে পারেন, যদিও ভাড়াটা বেশি পড়বে, কিন্তু মোটরসাইকেলের ক্ষেত্রে কি হবে, আপনার মানে খুব দ্রুত যেতে পারবেন। আর আপনাদের অবশ্যই আরেকটা কথা বলে রাখি, সেখানে কোনো রকমের ঝামেলা নাই, কোনো ভয়ের ভীতির কোনো কিছু নাই, চাঁদাবাজি বা ডাকাতি কিচ্ছু নাই ওদিকে। ওটা স্থানীয় অঞ্চল এবং ওটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি যান অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, ময়লা আবর্জনা না ফেলার। এটা হচ্ছে আমার মানে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট থাকবে। তো এই হলো সামগ্রিক বিষয়। আর কক্সবাজারের মতো কুয়াকাটা না, আসলে কক্সবাজারের মানুষের ভিড় প্রচণ্ড বেশি। যদিও কক্সবাজারে আরও সি বিচ ছাড়া অন্য অন্য ভালো ভালো সুন্দর সুন্দর পয়েন্ট আছে, তবে কুয়াকাটাটা আরও বেশি সুন্দর আমার জানা মতে। তো আপনারা যদি চান যে আসলে মানে এনজয় করার জন্য মানুষ যেন কম থাকে, তাহলে আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলবো যে আমি যে পূর্বে ভিডিও দিয়েছিলাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এবং ডিসি পয়েন্ট, আপনারা চাইলে সেখানে যেতে পারেন। সেখানে কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, সেখানে কোনো ফটোগ্রাফার নাই। এটা হচ্ছে কি মেইন বিষয়। যেমন কক্সবাজারের কুয়াকাটায় যে এরকম ফটোগ্রাফার পাওয়া যায়, কিন্তু সেখানে নাই। তো আমি বলবো সেখানে আপনারা ঘুরে আসেন, অনেক ভালো হবে, বেস্ট একটা প্লেস হবে। কিন্তু মেইন বিষয় হচ্ছে কি থাকার জায়গাটা। যদি আপনার কোনো আত্মীয় আশেপাশে থাকে, তালতলি অথবা আশেপাশে থাকে, তাহলে আমি বলবো আত্মীয়ের বাসায় স্টে করেন, কনভিন্স করেন, মানান যেভাবেই হোক, এবং সেখানে থাকেন। সেখানে থাকলে আপনাদের বেটার হবে আমার মনে হয়। তো এই হলো কুয়াকাটার সামগ্রিক বিষয়। তো আমরা কুয়াকাটাতে কি কি করলাম এইসব বিষয় তো আর দেখাবো না, আমরা তো আর মেয়ে মানুষ না, যাই হোক মেয়ে মানুষ হচ্ছে গিয়ে বেশি শো অফ করে। যাই হোক দুঃখিত বন্ধুরা, যাই হোক বন্ধুরা, তো এই হচ্ছে কি কুয়াকাটা কিভাবে আসবেন সামগ্রিক বিষয়। আর হোটেলের বিষয়গুলো হচ্ছে একটু সাবধানতা। আপনারা হোটেল রাখার সময় আমি বলে দিচ্ছি কিছু কিছু বেসিক ট্রিক্স।
যার যার পার্সোনাল এগুলো, যদি আমি আমার ব্যক্তিগতভাবে এগুলো আপনাদেরকে বলতেছি আপনাদের সুবিধার্থে। তো আপনার রুম রাখার সময় অবশ্যই আগে রুম দেখবেন, কখনো ভুলেও রুম রাখার সময় দাম বলবেন না। যে ওরা যদি অমুক দাম বলে আপনি শুরুতে বলবেন না। আপনি রুম দেখবেন, রুম দেখে বলবেন সুযোগ সুবিধা কি কি আছে, ওয়াইফাই আছে কিনা, এসি বা আনুষঙ্গিক বিষয় কি কি আছে বা কি কি নাই, এগুলো আপনারা একটু ফলো করবেন। আর এগুলো ফলো করার পর আপনারা রুমগুলো দেখবেন, জিজ্ঞেস করবেন কত প্রাইস। তো তারা প্রাইস বলবো, তো যদি বলে আপনি যতই প্রাইস বলুক আপনি বলবেন বেশি হয়ে যায়, যেমনি হোক আপনি বলে দেবেন যে একটু বেশি হয়ে যায় না। তো তখন তারা বলবে যে এখন একটু বেশি দাম, ঠিক আছে আচ্ছা দেখি আরো। যদি বলে যে একটু কমে নেওয়া যাবে, আচ্ছা ঠিক আছে কমে নিব না আমি দেখি। আপনি ভুলেও দাম বলবেন না, ভুলেও না। এভাবে যেমনি হোক 10 মিনিট নষ্ট করে 10 মিনিট সময় নিয়ে, অবশ্যই একা না, 3-4 জন বা 2-3 জন নিয়ে দেখবেন, বা যদি সবাই থাকে সবাই দেখবেন, ঠিক আছে। তো আপনারা দেখে রুমগুলো একটা একটা দেখবেন, একটার পর একটা দেখবেন, দেখে যাচাই করবেন কোনটা আসলে ভালো। তো যেখানে দেখবেন লোকেশনটা ভালো, ওপেন স্পেস, মোটামুটি ঠান্ডা আছে, তো সেখানে একটু ভালো করে দেখবেন, বিশেষ করে এসি রুমগুলো একটু ভালো করে দেখবেন। দেখার পর ওইখানে একটা ফিক্সড করে ফেলবেন যে কত এরকম। যদি দাম বলে আপনার, যদি বলে মনে করেন 2500 টাকা বলে, তাহলে আপনি বলে দেবেন যে 1200, 1000 টাকা বা 1500, মানে সর্বোচ্চ যদি আপনাদের ঝামেলা হয় 1500 টাকা। আর এর বেশি মনে হয় না আমার যাওয়া ঠিক হবে। কেননা আপনি যদি মানে কুয়াকাটা আসেন, বিশ্বাস করেন এটা হচ্ছে কি বাস্তব, আপনি যদি কুয়াকাটা আসেন রাত 2টা পর্যন্ত আপনাকে বাইরে ঘুরতেই হবে। কেননা হচ্ছে কি রাতের যে মৌসুমটা, রাতে সবাই একদম কুয়াকাটা সি বিচে ঘুরে। আপনি যদি আসেন তাহলে রাত 2টা পর্যন্ত বাইরে থাকবেন, 1:30 পর্যন্ত বাইরে থাকবেন, কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন। এখানের খাওয়ার মানগুলো ভালো। কুয়াকাটা হচ্ছে গিয়ে রাতের বেলা বিশেষ করে মাছের বাজারটা জমজমাট হয় বিকালের পর। তো আপনারা যদি আসেন, আপনাদের মেইন টার্গেট থাকবে রাতের বেলা শুধুমাত্র ব্যাগটা ওই রুমে রাখা এবং 2টার পর সকাল 8টা পর্যন্ত, সকাল 8টা পর্যন্ত আবার বলতেছি, ওই 5-6 ঘন্টা আপনি ঘুমাবেন। এই আর কি, তেমন আহামরি কিছুই না। কারণ আপনি হচ্ছে কি তখন হাঁটাহাঁটি করে ক্লান্ত থাকবেন, অত আহামরি ঝামেলা হবে না, অত কিছুই নাই। সবাই মিলে কোনো রকম রাতটা কোনো রকম যাপন করলেই হয়ে যাবে। আসবেন তো 2-3 দিনের জন্য, অত মানে শান্তিতে ঘুমায় লাভ আছে? তো তাই বললাম আর কি। আপনারা যদি এখানে আসেন, একটা বেসিক রুম নিয়ে নিলে হলো, যেখানে আপনার সিকিউরিটি পারপাস থাকবে, আপনার ব্যাগগুলো হেফাজতে থাকবে, সেফ থাকবে। তো এই আর কি। তো এইভাবে হচ্ছে কি আপনারা একটা রুম নিয়ে জাস্ট হচ্ছে কি রাতগুলো কাটাবেন, আর সারাদিন তো বাইরেই থাকবেন। সকাল যখন হয়ে যাবে 8টার সময়, তখন এমনিতে বাইরে ঘোরাফেরা করবেন, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে কি আনুষঙ্গিক বিষয়গুলো। তো আপনারা এই বিষয়গুলো যদি মেনটেন্যান্স করেন, আশা করি আপনারা একটা ভালো রুম পাবেন একটা স্বল্প বাজেটে এবং একটা ভালো ট্যুর অ্যারেঞ্জ করতে পারবেন। আর আসার আগে অবশ্যই একটা ম্যাসিভ প্ল্যান করে আসবেন, বড় সড়ো একটা প্ল্যান করে আসবেন, একদম টাইম টু টাইম, 10 মিনিট বা 15 মিনিট এদিক সেদিক হলে সমস্যা নেই, বাট টাইম টু টাইম যদি আসেন তাহলে সবগুলো জায়গা ঘুরে দেখতে পারেন। আজেরা প্ল্যান ছাড়া যদি আসেন তাহলে আমি বলবো সেটা সময় নষ্ট। আর এমনিতে যদি এমনি আসেন তাহলে কোনো সমস্যা নাই, সেটা আপনার মন মতো, আপনি যেটা করতে চান সেটাও করতে পারেন। তো এই হলো সামগ্রিক বিষয়। দর্শক ভালো থাকবেন।